কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন? আমি তো ছাড়ুই না তোমারে।
আম্মা, আমি বিয়ে করে নিয়ে আইছি, দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর, শুধু কথা বলতে পারে না, বোবা।
খুব ভালো কাজ করছিস বাজান, না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে। বাবা অরুণ, তোর বউ এখন কি বলতিছে?
আম্মা, মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে।
কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল, বুঝতে তো পারতাম কি গালি দিচ্ছে।
ভাইজান, কালকে আপনার দোকান থেকে 15,000 টাকা দিয়ে একটা শাড়ি নিছি। শাড়িটা আমার হাজবেন্ডের পছন্দ হয় নাই, পাল্টাতে হবে।
ম্যাডাম, আপনি এক কাজ করেন, ম্যারেজ ব্যুরোতে চলে যান, ওখানে সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়।
আরে ভাই, আমি শাড়ি পাল্টাতে আসছি, সুন্দর সুন্দর ছেলে দিয়ে কি করব।
আরে ম্যাডাম, আপনি হাজবেন্ড পাল্টাতে পারবেন, শাড়ি পাল্টাতে পারবেন না। ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় 9 মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার, সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
ভাইয়া, সিঙ্গারার ভিতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
মজাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
এই রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি 6 মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি, যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
এই রুম্পা, কি হয়েছে তোমার? এইভাবে কান্দিছো কেন?
আমি জানি তো আমার কান্না তুমি সহ্য করতে পারতেছো না, খুব খারাপ লাগতেছে তাই না?
আরে না, তুমি এইভাবে কানলে আমার হাসি ঠেকাইতে পারি না।
ভাবি কোথায় তুমি? বৃষ্টি আসছে, আমি কি কিছু করব? কোনো সমস্যা হবে না তো?
তোমার যা মন চায় তাই করো, কোনো সমস্যা হবে না। সমস্যা হইলে ঔষধ খাওয়াবো।
সবাই তো ওষুধ আগে খাওয়ায়, আমি ওকে ওষুধ আগে খাওয়ায় দেবো।
এই তুমি কি উল্টা পুল্টা কথা বলতেছো? কারে তুমি ওষুধ খাওয়াবা?
তোমার বোন আসছে, তারই খাওয়াবো।
অরুণ ভাই, প্রতিটা ফ্যামিলিতেই অশান্তি আছে, শুধুমাত্র আপনার ফ্যামিলিতেই কোনো অশান্তি দেখি না, কারণটা কি?
আরে ভাবি, অশান্তি করার সুযোগই দেই না, তার জন্যই ঘরে শান্তি থাকে।
তার মানে ঝগড়া লাগার আগেই আপনি ভুল স্বীকার করে মাপ চান, তাই তো?
ঝগড়া করার প্রশ্নই আসে না, ঘুম থেকে উঠেই বউর রাশিফল পরে সাবধান হয়ে যাই।
আরে অরুণ ভাই, কুত্তাটারে পিটাচ্ছেন কেন? ওটা তো আপনার পোষা কুত্তা।
আরে ভাবি, প্রতিদিন রাতে ঘেউ ঘেউ করে, এক ফোঁটা ঘুমাইতে পারি না।
আরে অরুণ ভাই, অপরিচিত লোক দেখলে তো কুত্তায় ঘেউ ঘেউ করবে, তার জন্য আপনি কুত্তাটারে পিটাবেন?
তার জন্য পিটাচ্ছি না, কাল রাতে আমার বউ কার সাথে জানি ভাগিয়ে গেছে, শালা শালা এক ফোঁটা ঘেউ ঘেউ করে নাই।
আচ্ছা অরুণ ভাই, আপনি যে এত কালো, এর জন্য আপনার কষ্ট হয় না?
আরে ভাবি, কষ্ট কেন হবে? আপনি জানেন না সোনার আংটি বাঁকাও ভালো।
অরুণ ভাই, তা তো জানি, কিন্তু আপনার কখনো ফর্সা হতে ইচ্ছে করে না?
আমি তো নিজেকে সবসময় ফর্সাই মনে করি, কারণ আমি যাদের সাথে চলি তারা আমার থেকেও কালো।
তুমি কি ভালো হবে না? দুই বাচ্চার বাপ তুমি, এখনো আশেপাশের ভাবিদের সাথে ইত্রামি করো।
আরে আমি কোথায় ইত্রামি করলাম? ভাবিরাই ইশারায় ডাকে, তো আমি কি করব?
নিশ্চয়ই আগের জন্মে কোনো পাপ করে এসেছিলাম, এই জন্য তোমার মতো একটা জামাই পাইছি।
ভালো কাজ করতে কে নিষেধ করছে? পাপ করছো তুমি আর দোষ দাও আমারে।
আমার চেহারা যখন এতই খারাপ, তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র 50 কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা। আচ্ছা ভাবি, আপনি যখন আপনার জামাইয়ের সাথে ঝগড়া করেন তখন আপনার মন কি চায়?
অরুণ ভাই, মনে হয় এই কুত্তার বাচ্চার সাথে আর এক মিনিটও থাকবো না।
আর যখন আপনার জামাই ভুল স্বীকার করে আপনার কাছে মাপ চায় তখন আপনার অনুভূতি কি হয়?
তখন মনে হয় ওরে ছাড়া আমার শ্বাস নিতেও কষ্ট হয়।
আচ্ছা, নারী আটকায় ভালোবাসায়, তাহলে পুরুষ আটকায় কিসে?
দেখো, পুরুষ আটকানো অত সহজ না, চাইলেই একটা পুরুষকে আটকাতে পারবা না।
এটা তো খুব ভালো করেই জানি, কিডনি দিয়ে পর্যন্ত পুরুষকে আটকানো গেল না।
শোনো, একটা গোপন কথা বলি, কাউকে বলবা না, পুরুষ শুধুমাত্র ফাটা বাসে আটকায়। রুম্পা, তোমার জন্য একটা গুড নিউজ আছে, তোমার আর আমার বিয়ে বাসা থেকে ঠিক করে ফেলছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা শোনো, বিয়ের 5 বছর পর্যন্ত আমরা কোনো বাচ্চা নিব না।
বিয়ের 5 বছরের ভিতর কোনো বাচ্চা নেবে না কেন? তোমার ভিতর কোনো সমস্যা আছে নাকি?
আরে বোকা না, এই 5 বছর আমরা ঘুরবো ফিরবো এনজয় করব।
তোমার এই ঘোরাফেরার চক্করে এলাকার লোক যে আমার হিজড়া বলবে তার কি হবে?
অরুণ ভাই, রাখি আসতেছে, এবার কি প্ল্যান করলেন?
বলেন কি ভাবি, তাই নাকি? তাহলে তো সারাদিন ঘুরবো ফিরবো, রাতের বেলা লিটনের ফ্ল্যাটে নিয়ে যাব।
আরে অরুণ ভাই, ওই রাখির কথা বলি নাই, বোন ভাইকে যে রাখি পরায় ওই রাখি আসতেছে।
আরে ভাবি, আমি এইসব রাখি মাখির ভিতরে বের হই না, ভ্যালেন্টাইন ডেতে বের হই।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ করে বসে আছেন কেন? ভাবির জন্য মন খারাপ হচ্ছে?
না ভাবি, ভাবছিলাম বউ বাপের বাড়ি গেছে, আশপাশের ভাবিদের নিয়ে থাকবো, তারা এখন ফিরেও তাকায় না।
কি বলবো অরুণ ভাই, কিছু বলার নাই, সত্যি আপনার জন্য খুব খারাপ লাগতেছে।
সময় যখন খারাপ যায় তখন আশপাশের ভাবিরাও স্বপ্নে এসে বলে, সরি অরুণ ভাই, ভুল করে আপনার স্বপ্নে চলে আসছি।
অরুণ ভাই, রাখি আসতেছে, এবার কি প্ল্যান করলেন?
বলেন কি ভাবি, তাই নাকি? তাহলে তো সারাদিন ঘুরবো ফিরবো, রাতের বেলা লিটনের ফ্ল্যাটে নিয়ে যাব।
আরে অরুণ ভাই, ওই রাখির কথা বলি নাই, বোন ভাইকে যে রাখি পরায় ওই রাখি আসতেছে।
আরে ভাবি, আমি এইসব রাখি মাখির ভিতরে বের হই না, ভ্যালেন্টাইন ডেতে বের হই। এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, 10 খান করে রুটি বানাবে, মাসে 1000 টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, 20 বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে। অরুণ ভাই, সব সময় ভালো কর্ম করবেন, দেখবেন উপরে গিয়ে ভালো ফল পাবেন।
ভাবি, আমি তো সবসময় ভালো কর্মই করতে চাই, দিন শেষে গিয়ে দেখি যা করছি সব অপকর্ম হয়েছে।
আচ্ছা অরুণ ভাই, আপনি দুনিয়াতে যেই পরিমাণে কর্ম করছেন, উপরে গিয়ে কি পরিমাণে ফল পেতে পারেন বলে মনে করেন?
আমার হিসেবে দুনিয়াতে যে পরিমাণে কর্ম করছি, উপরে গিয়ে ফল তো দূরের কথা, ফলের ছোলা পাবো কিনা সন্দেহ আছে।
আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
এই শুনছো, পাশের বাড়ির ভাই ভাবিরে বাইন্দা পিটাচ্ছে।
মারবে না চুম্মা দেবে, মাঝরাতে কার সাথে জানি দেখা করতে গেছিল, ভাই দেখে ফেলাইছে।
চলো তো গিয়ে শুনে আসি কার সাথে দেখা করতে গেছিল।
তুমি যাও, আমি যাব না, আমারও দেখে ফেলছে।
এই কই তুমি? আমি এসব কি শুনতেছি তোমার নামে?
আমি কি করে জানবো তুমি আমার নামে কি শুনছো? বিয়ের পরে আজ পর্যন্ত তুমি আমার কোনো কথা শুনছো?
আজকে একটা কথা বলি, তোমার সাথে কথা বলতে আমার রুচিতে বাদে।
তারপরও তো ঘরের সব কাজ বাজ ফেলায় তুই আমার সাথে কথা বলতে এসো, তোমার লজ্জা করে না? এই রুম্পা, তুমি কি থাল বাসন মাজতেছো না থাল বাসনের উপর নির্যাতন করতেছো? এত শব্দ হয় কেন?
তোমার যদি থাল বাসনের উপর এত মায়া লেগে থাকে তাহলে তুমিই থাল বাসন দাও।
নিজের জিনিস যত্ন করে ব্যবহার করতে হয়, তা না হলে নষ্ট হয়ে যায়। পাশের বাসার ভাবিরে দেখো, আজ পর্যন্ত থাল বাসনের আওয়াজ পাই নাই।
কেমনে পাবা? ভাবি কি থাল বাসন ধোয়? থাল বাসন ধোয় তো ভাই।
আরে ভাবি, বিয়ের পরে মেয়েরা সংসার করে, আপনাকে দেখি লেখাপড়া করতেছেন, কিসের লেখাপড়া করতেছেন আপনি?
অরুণ ভাই, বিয়ের আগে আমি ডাক্তারি পড়তাম, সেটাই কমপ্লিট করতেছি।
খুব ভালো হয়েছে, আপনি ডাক্তার হলে আমরা ফ্রি ট্রিটমেন্ট করাতে পারবো। তা আপনাদের ডাক্তারের মূল মন্ত্র কি?
সরি স্যার, আমরা আপনার রুগীকে বাঁচাতে পারিনি।